আজকেও সাড়ে এগারোটার সময় বাবানের বাবা এসে বলছে তোমার আজকে স্কুলে যেতে হবে। আজকে তো কিছুই করিনি জানো তো, রান্নাবান্না বসাইনি। তো ও বলছে আমি তো লাইনে যাব। সকালবেলা আমি রুটি বানিয়েছিলাম, রুটি আর তার সঙ্গে খাওয়ার জন্য ছোলা করেছিলাম, তো ওগুলোই আছে, দুটো রুটি আছে। আর আমি সকালবেলা ওই কালকে খিচুড়ি হয়েছিল, সেই একটু খিচুড়ি বেঁচেছিল, ওই খিচুড়িটা খেয়েছি। তো তাড়াতাড়ি করে তারপর ভাত রান্না করলাম, তার সঙ্গে শুধু মানে শুধু চচ্চড়ি ভাত রান্না করেছি। পুঁই শাকের ডাঁটা ছিল, ওটা আমি কেটে অলরেডি রেডি করে রেখেছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর কিছু রান্না বান্না হয়নি, আধ ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে পুঁই শাকের চচ্চড়ি আর ভাত রান্না করে দিলাম। বাবানের বাবা খাওয়া দাওয়া করে এই তো বেরোলো। তো আমি এই যে আমি আর ছোট রেডি হয়ে নিয়েছি, এখন যাবো বাবানের স্কুলে। তার আগে সব জানালা দরজাগুলো ভালো করে বন্ধ করে নিলাম। জামা কাপড় ধুয়ে দিয়েছি। আজকে বাইরে রোদও নেই আবার বৃষ্টিও নেই, অনেক জামা কাপড়, তো কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি আর কিছু ভিজিয়ে রেখেছি। ভাবছিলাম বাথরুম টাথরুম সাফা করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে হবে আর কি, সব কিছু সাফা টাফা করবো। ছোট টাকা রেখে দাও। তো এখন তো আর কিছু হবে না, মানে এমনি ঘরটা সব গোছগাছই আছে, গোছগাছ করে ভাবছিলাম রান্নাবান্নাটাকে করে তারপরে ওই কাজগুলো করবো, নাহলে রান্নাবান্না করতে দেরি হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে মানে আর দশ মিনিট বাকি আছে যাওয়ার, তো আর দশ মিনিট পরে বেরোবো। বাবানের বাবা তো চলে গেল, তো অফিস থেকে একজন যাবে তো ওইদিকে, তো সেই দাদার বাইকে করেই আর কি যাবো, ওই জন্যই, না হলে এতক্ষণ আমার বেরিয়ে পড়তেই হতো। দাদু আজকে সকালবেলা চলে গেছে, চলে গেছে মানে একবারে চলে যায়নি, দাদু বাড়িতে গেছে। আসলে দাদু যেই কাজে এসেছে, দাদুর মেয়ে খুবই অসুস্থ, মাসে লাখ টাকা করে লাগে, মানে প্রত্যেক মাসে এক লাখ টাকা করে, ভাবতে পারো। তো হায়দ্রাবাদে চিকিৎসা করাচ্ছে, গলার কি ও আলসার হয়েছে, তো গলার এই দিক দিয়ে নাকি পাইপ টাইপ ঢোকানো আছে, খুবই খারাপ অবস্থা। তো ওই জন্য এখানে অফিসে কি অ্যাপ্লাই করতে এসেছে, যাই হোক ওগুলো করলে নাকি টাকা টাকা পাওয়া যাবে, ওগুলো নিয়েই একটু ঘোরাঘুরি করছে। অনেক টাকার দরকার যেহেতু, নিজের থেকে আর এত টাকা তো আর লোকের জমানো থাকে না কখনোই, তার মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলি, তো এর জন্য আর কি ঘোরাঘুরি করছে। তো আজকে চলে গেল বাড়িতে, কিছু কাগজপত্র নিয়ে আসতে হবে, সেইগুলো আনার জন্য গেছে। হয়তো সন্ধ্যাবেলা চলে আসবে, নাহলে কালকে চলে আসবে, কালকে এসে আবার কালকে অফিসে যাবে। এই জন্য আর কি খুব ঘোরাঘুরি করছে দাদু। সকালবেলা দাদু চলে যাবে জন্য তাড়াতাড়ি করে রুটি করে দিয়েছিলাম, রুটি আর ওই যে ছোলার ডাল, মানে কি বলে ওইটাকে, ছোলা মানে ঘুগনি ছোলা যেটা বলে, সেটা করে দিয়েছিলাম। তারপর আজকে আর সকাল থেকে বসে থাকিনি, দেখি একটু একটু মানে রোদ রোদ ভাব, বৃষ্টি নেই, ওই জন্য তো অনেক কাজ, কয়েকদিন বৃষ্টির পর রোদ উঠলে কেমন কাজ থাকে, তো সেই সব কাজগুলো করছি। তার মধ্যে এই যে স্কুলে যাওয়া, স্কুলটা না গেলে মোটামুটি সব কাজগুলো কমপ্লিট করতে পারতাম, কিন্তু স্কুল তো যেতেই হবে, কিছু করার নেই। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। ওই দেখো কত কাপড়, এইদিকে কত কাপড়, সবাই আজকে কাপড় ধুয়ে দিয়েছে কয়েকদিন পর।
এটা হচ্ছে আমাদের বিল্ডিং, নিচে আমরা থাকি। ছোট দেখে যাবে, কাদা পা দেবে না, দেখে দেখে যাবে।
আজকে হচ্ছে বাবানদের ক্লাসের এক ফ্রেন্ডসের বার্থডে। তো টিচার তো সব ভিডিও করে ডেইলি ডেইলি মোবাইলে পাঠায়, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশিরভাগ স্টুডেন্টদেরই বার্থডে সেলিব্রেট করা হয় স্কুলে, মানে প্যারেন্টসরাই সব কিছু পাঠিয়ে দেয়। তো কেক, তারপর তার সঙ্গে গিফটস, সব স্টুডেন্টদের তার সঙ্গে গিফট দিয়ে দেয়। এক একজন এক এক রকম গিফট দেয় যে যার সামর্থ্য অনুযায়ী। আর বাবানের যখন বার্থডে থাকে ওই টাইমে স্কুল যেন তো বন্ধ থাকে, তো ওই জন্য বাবানের এলকেজিতে মন খারাপ ছিল, স্কুলে বার্থডে সেলিব্রেশন করতে পারেনি।
চলো চল, কোলে না, এই যে আঙ্কেলের বাইকে যাবো, চলো।
আমার ভাল লাগে না এত।
ভাল লাগে না?
না, লাইফের ইচ্ছে অর্ধেক।
কেন?
না ভাল লাগে না।
ঠিক আছে।
বেশি গানে খাইছি আর রাইখে দিচ্ছি অর্ধেক। এটার হ্যাপি বার্থডে হয়েছে।
উফ,
মা ড্রয়িং করতে দিচ্ছে।
হুম, ড্রয়িং
হ্যাঁ
ডেইলি স্কুল থেকে এসে দুইজনে যে চিপস খেতে ব্যস্ত। বাবান দেখো লেংটু, শুধু গেঞ্জি পরে আছে। আর ওই দেখো বাবানের জন্য, ছোটোর জন্য জুতো কিনে নিয়ে আসলাম, বাবান দখল করে ওই যে বসে আছে। আমার কাছে বেশি টাকা ছিল না আজকে, একশো টাকাই ছিল, তো ওই জন্য। আর ছোটোর বাইরে পড়ার জুতোগুলোও নেই, বাড়িতে রেখে এসেছি। আসার পর থেকে কিনবো কিনবো করি, আর কেনা হয় না। তো আজকে কিনেই নিয়ে আসলাম, একশো টাকাই ছিল, ওই জন্য একশো টাকা দিয়ে শুধু ছোটোর জন্যই কিনে নিয়ে আসলাম। পরে আরেকদিন বাবানের জন্য নিয়ে আসতে হবে। বাবানের যদি আছেই, কিন্তু ওই যে ভাইয়ের নতুন হয়েছে, ওর নেই, তো ওই জন্য আর কি ওর একটু মন খারাপ, ভাইয়েরটা নিয়ে দখল করে আছে। বললো যে যেদিন আমার জন্য আনবে সেই দিন ভাইয়েরটা ভাইকে দিয়ে দিব। আজকে তো আমি সকালে স্নান করিনি, তো এখন স্নান টান করবো। ঘরও মোছা হয়নি, ঘর পরে মুছবো বিকেলবেলার দিকে। খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না তো হয়ে গেছে। আর বাবানের বাবা স্নান করে পুজোটাও দিয়ে গেছে, তো পুজোর ঝামেলা সব কমপ্লিট। এখন শুধু স্নান করবো, এদের দুজনকে স্নান করাবো, খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমাবো। শেষ। আমি তো ঘরটা ঝাড় দিয়ে গেছি, এরকম ফেললে হবে ঘরের মধ্যে?
ছোট পালছে।
ওই দেখো একজনের তার একজনের চুরি করে খায়।
আজকে তো রান্নাই হয়েছে এক পদ, বাবানের পছন্দের খাবার তো কিছুই নেই, তো ওই জন্য বাবানকে একটা ডিম অমলেট করে দিলাম। আর কালকে ডাল ছিল জানো তো, তো সেই ডালটা শুকনো করলাম। ডাল শুকনো আমার খুব ভালো লাগে। তারপর আম কেটে রেখেছিলাম চাটনি বানাবোর জন্য, সেটাও চাটনি করে নিলাম। তো এখন আগে বাবানকে খাইয়ে দিচ্ছি, বাবানের খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো, ছোটোকেও খাওয়াতে হবে আবার।
নে।
The police team then watched the videos it had captured.
তো খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন জানো তো ডেইলি দিন ঘুমোতে ঘুমোতে প্রায় তিনটে বেজে যায়। ওরা ঘুম থেকে উঠতেও যায় না তাড়াতাড়ি, এই জন্য সন্ধ্যাবেলা পড়াতে বসতে অনেক দেরি হয়। তারপর ঘুম থেকে উঠে তো আবার টিফিন বানিয়ে দিতে হয়, আমি না বসলে ও তার একা একা পড়তে পারবে না। তো এই করে করে একটু দেরি হয়ে যায়। তো এখন এই যে পড়তে বসিয়েছি, আর দাদু সন্ধ্যাবেলায় চলে আসবে, ফোন করেছিল একটু আগে, রান্নাবান্নাও করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে আর কি বই পড়িয়ে নিচ্ছি। বাবানের বাবাকে বললাম তুমি একটু কেটে কুটে দাও, আমি বই পড়িয়ে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নেব। আমি তো বিয়ের আগে রুটি খেতে একদমই পছন্দ করতাম না, ডিমাপুরে আসার পর বাবানের বাবার চাপে পড়ে রুটি খাওয়া শিখেছি। আর আমার দুই ছেলেই রুটি খাওয়ার ওস্তাদ।
খাওয়া দাওয়া করলাম আর তারপর এই তো সব কিছু গুছিয়ে রাখলাম। ওরা এখন টিভি দেখছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, মানে অসুস্থ নাই, এমনি খুবই টায়ার্ড লাগছে, একদমই ভালো লাগছে না, মন মেজাজ ওই জন্য সব কিছুই খিটখিটে লাগছে। তো বাবানকে বই পড়ালাম, বই পড়াতে পড়াতে নটা বেজে গেছে। দেখো এখন সন্ধ্যায় এত দেরিতে হয়, ওরা ঘুম থেকে উঠতে উঠতে সাতটা, তারপর টিফিন খায়, এই করে করে আটটা বেজে গেছে। তারপর তো বই পড়ালাম নটা পর্যন্ত। তারপর এই যে দাদু আসলো নটার সময়, তাড়াতাড়ি করে আগে রান্না বসিয়েছি। বাবানের বাবা অনেকটা হেল্প করে দিল, আমার আর ভালো লাগছিল না, ওকে বললাম একটু হেল্প করে দাও। তো ওই সয়াবিন ডিম দিয়ে একটা তরকারি করেছি আর রুটি বানিয়েছি, আর দুপুরের ভাত ছিল ওগুলোই দাদুকে একটু দিয়েছি, আমি একটু খেয়েছি, এই আর কি। তো হয়ে গেল খাওয়া দাওয়া। এখন একটু ঘুমিয়ে পড়বো, এই দাদুর বিছানাটা ঠিকঠাক করে তারপর গিয়ে শুয়ে পড়বো। এখন তো ওই বিকেলবেলাটা এডিটিংয়ের কাজ করি, তারপর ভিডিওর মোটামুটি টুকিটাকি কাজ থাকে, একটু মোবাইলও দেখি, ওই কারণে আর বিকেলবেলাটা ঘুমোতে পারি না, মানে দুপুরবেলাটা আর কি, ওই যাই বলো দুপুরবেলা বিকেলবেলা ওই টাইমটা আর ঘুমোতে পারি না, রেস্ট নেওয়া হয় না। আর কাজ তো প্রচুরই করতে হয়, একদম বাচ্চা দুই বাচ্চা সামলানো থেকে সংসারে যাবতীয় যা যাবতীয় কাজ সব কিছুই করতে হয়। তো এই জন্য আজকে শরীরটা খুবই খারাপ লাগছে। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।